সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 16ই মার্চ রোজ রবিবার চলে আসছি চাটমোহর রেলবাজার হাট, চাটমোহর থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকের তিলের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে এক বড় ভাই তিল বিক্রি করছে। চলুন জেনে নেই কত টাকা করে তিল বিক্রি করছেন। বড় ভাই, কত করে তিল বিক্রি করছেন আপনি? দাম বলেন, দাম দাম।
তিল হচ্ছে 2800, 3000।
দর্শক শুনতে পাইলেন, 2800 3000 টাকা বিক্রি করছে এই তিলটা। তিলের কোয়ালিটিটা দেখবো, 3000 টাকায় কেমন তিল বিক্রি করছে। কত করে তিল বিক্রি করছেন? 3000 না? দর্শক শুনতে পাইলেন, বর্তমানে আসলে তিলের বাজারটা খুবই কম, 3000 টাকা করে তিল বিক্রি করছে। তিলের কোয়ালিটিটা দেখে নেব। এই দেখতে পাচ্ছেন তিলের কোয়ালিটি, এটা 3000 টাকা করে বিক্রি করছে, 41 কেজি তেমন। বর্তমানে তিলের বাজারটা একেবারেই কম, যার কারণে আসলে কৃষক অনেকটাই হতাশাগ্রস্ত। যে তিলের বাজার ছিল 3500 3600 টাকা, সে তিল বর্তমানে 3000 টাকা এসে পৌঁছেছে। আসলে লাস্ট পর্যন্ত এটা কত কিনলেন? 2800। দর্শক শুনতে পাইলেন, এই যে এই মালটা 2800 টাকা করে ক্রয় করছেন, 41 কেজি তেমন। এই যে এক বড় ভাই, আসলে যে এই বড় ভাই কথা বললো না, আসলে ইয়ের সামনে, ক্যামেরার সামনে কথা বলতে আসলে অনিচ্ছুক, যার কারণে কিন্তু বলে নেই ঠিক মতো। তবে এই মালটাই 2800 টাকায় বিক্রি হয়েছে, 41 কেজি তেমন। মানে কিন্তু তিল বাজারে খুবই কম আমদানি হচ্ছে। বর্তমানে সরিষা বা অন্য অন্য ফসল যা যা আসছে কৃষকের ঘরে, সেগুলো বিক্রির জন্য আসলে চলে আসছে, যেগুলো ভালো দাম আছে। তিলের বাজার বর্তমানে একটু কম, যার কারণে তিল কিন্তু বেচা কেনা খুবই কম, যার কারণে আসলে প্রতিনিয়ত আপনাদেরকে আপডেট দেওয়া অসম্ভব হয়ে যায়।